আপনি কি জানেন, প্রাপ্তবয়স্ক একজন পুরুষ যখন সহবাস করে তখন তার বীর্যে থাকে প্রায় চল্লিশ কোটি শুক্রাণু। হ্যাঁ, চল্লিশ কোটি। এই চল্লিশ কোটি শুক্রাণু একসাথে দৌড়াতে শুরু করে, একই লক্ষ্যে, একটাই গন্তব্য, একটা মাত্র ডিম্বাণু। আর সেই যুদ্ধে শুধু একজন পৌঁছাতে পারে শেষ পর্যন্ত, একজন মাত্র। আর সেই বিজয়ী শুক্রাণুটি কে ছিল জানেন? আপনি। হ্যাঁ, আপনি স্বয়ং নিজেই। তখন আপনার ছিল না কোনো হাত, কোনো পা, চোখ, কান, ছিল না কোনো ব্রেইন, কোনো সার্টিফিকেট, কোনো বন্ধু, শিক্ষক কিংবা সাহায্যকারী। তবু আপনি দৌড়েছিলেন। লক্ষ্য একটাই ছিল, জীবন। আর সেই দৌড়ে চল্লিশ কোটি প্রতিযোগীকে হারিয়ে আপনি জিতেছিলেন। তাহলে আজ আপনি কেন হেরে যাচ্ছেন? কেন ভাবছেন আপনি পারবেন না? কেন ভাবছেন আপনার কিছুই নেই? আজ তো আপনার আছে হাত, পা, চোখ, কান, সার্টিফিকেট, বন্ধু, পরিবার, শিক্ষক, আর আছে অভিজ্ঞতা। তখন আপনি একা ছিলেন, আজ আপনি একা নন। তখন আপনি ছোট ছিলেন, আজ আপনি শক্তিশালী। তখন আপনি জানতেন না কিছুই, আজ আপনি জানেন কি করতে চান, কোথায় যেতে চান। তবুও আজ আপনি ভেঙে পড়েন। একটা মানুষ চলে গেলে, একটা পরীক্ষা খারাপ হলে, একটা ব্যর্থতা এলেই আপনি বলেন আমার আর বাঁচতে ইচ্ছা করে না। কিন্তু ভাই, আপনি কি জানেন, জন্মের আগেই আপনি ছিলেন এক যোদ্ধা, একজন অদম্য বিজয়ী। আপনি যদি তখন হেরে যেতে না পারেন, তাহলে আজ কেন হবেন পরাজিত? নিজেকে প্রশ্ন করুন, আমি কে? আমি কি পারবো না? আমার কি সত্যি কিছু নেই? উত্তর আসবে, হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন। শুধু সময় দিন নিজেকে, নিজের শক্তিকে বিশ্বাস করুন। আল্লাহকে ডেকে বলুন, হে আল্লাহ, আমি জানি আপনি আমার সাথেই আছেন। প্রিয় ভাই বোনেরা, জীবনের প্রথম দিনেই আপনি জিতেছিলেন, শেষ দিনেও আপনি জিতবেন ইনশাআল্লাহ। শুধু লড়াইটা চালিয়ে যান, কারণ আপনি একজন বিজয়ী জন্মসূত্রে।